উসাইন বোল্টের নাম শুনেছ? হ্যাঁ, উসাইন বোল্ট কোন দেশের? জ্যামাইকা। জ্যামাইকার প্রধানমন্ত্রী কে, প্রেসিডেন্ট কে, আমরা কেউ জানি? হ্যাঁ, এক উসাইন বোল্টের কারণে একটা দেশ পরিচিত হয়েছে। উসাইন বোল্ট কি আহামরি কাজ করেছে বলো তো? হ্যাঁ, একশো মিটার দৌড় নয় দশমিক কত সেকেন্ড? নয় দশমিক ওয়ান এইট সেকেন্ডে একশো মিটার দৌড় দিয়েছে। উসাইন বোল্ট যখন প্রথম বিশ্ব মঞ্চে যাওয়ার আগে, প্রতিযোগিতা অংশগ্রহণ করার আগে তার গার্লফ্রেন্ড ছিল, তাকে ডেকেছে। তার বইতে আছে, আমি তোমাদেরকে দেখাবো। তার ওয়াইফকে, সরি তার ওয়াইফ না, তারা তো আবার ফ্রি মিক্সিংয়ে বিশ্বাসী, লিভ টুগেদার বিশ্বাসী, বিয়ে শাদী করে না তারা। তার গার্লফ্রেন্ডকে ডেকেছে, ডেকে বললো, দেখো আমি আমার বিশ্ব মঞ্চে প্রতিযোগিতা যেতে চাচ্ছি, তোমাকে আমি মাথায় রেখে আমি সে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবো না, তো সুতরাং তোমাকে আমি কি, হ্যাঁ, I want to give the divorce. Divorce তো সুযোগে নাই, সেপারেট। সে সেপারেশন করে নেয়। কি করে নেয়? সেপারেশন করে নেয়। পরবর্তী সে বিশ্বমঞ্চে প্রথম হয়েছে, তিনবার গোল্ড মেডেল পেয়েছে অলিম্পিকে। তো সুতরাং যারা মনে করতে চাও তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও, যার জন্য যে ওই ঝামেলা আছে, ভালোবাসা অন্তরে মাথার মধ্যে রাখো, তাকে দুই বছরের জন্য ছেড়ে দাও, পরে বিয়ে করে নিও আর কি। এপিজে আব্দুল কালাম একটা কথা বলেছিলেন, আমি মনের আনন্দে একবার একটা কাঠবিড়ালি পুষেছিলাম, বড় হওয়ার পর সে চলে গেছে। আমি এটি পাখি পুষলাম, সেও বড় হওয়ার পর চলে গেছে। পরে আমি একটা গাছ রোপণ করলাম, দেখি পাখি কাঠবিড়ালি দুটি আবার ফিরে আসছে। সুতরাং ছেড়ে দাও, এখনই সময় ছেড়ে দাও, দেখবা তখন সবকিছু আবার কি ডাবল হয়ে ফিরে আসবে নাকি? এপিজে আব্দুল কালাম আরেকটা চমৎকার কথা বলেছে, প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ারের চাষ করো, তুমি তোমার মাথার মধ্যে সেট করো। আজকে যারা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, তুমি আড্ডা দাও না, পাবজি খেলো না, যে বন্ধুরা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। আমার মনে আছে দুই হাজার চোদ্দ সালে আমি সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য ভারতের ইন্দোরে, মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোরে গিয়েছিলাম। আমি বাংলাদেশ থেকে নেতৃত্ব দিয়েছিলাম তখন। আসার পথে মুম্বাইতে আমাদের একটা ট্রানজিট ছিল, তো মুম্বাইতে নামলাম, নামলাম পর একটা চিড়িয়াখানা দেখতে গেলাম, ডারউইন চিড়িয়াখানা। চিড়িয়াখানা দেখলাম বানর কিভাবে ধরা সেটা প্রক্রিয়া দেখাচ্ছে। একটা খাঁচার মধ্যে কিছু বাদাম রাখা হয়েছে, কিছু কলা রাখা হয়েছে। বানর আবার কলা বাদাম পছন্দ করে, বলে না বাদাম বাদাম কাঁচা বাদাম পছন্দ করে। সে এটা নেওয়ার জন্য যে একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে হাতটা ভিতরে নেয়। কলাটা এবং বাদামটা যখন হাতে নেয় তখন সে আর হাতটা বের করতে পারে না। কেন বের করতে পারে না? কারণ এই ছিদ্র দিয়ে তার হাত বের হবে না। পরবর্তীতে সে কি করে, সে বাদামের লালসা এবং কলার লালসা ছাড়তে পারে না, পরবর্তী সে ধরা খেয়ে যায়। তোমাদের তোমাদের মধ্যে এরকম অনেক বাদাম আছে। আড্ডা is a one kinds of বাদাম, Facebook is a one kinds of বাদাম, serial is a one kinds of বাদাম, gaming is a one kinds of বাদাম, cricket is a one kinds of বাদাম। সে বাদামের লালসা যদি তুমি সার্টেন টাইম না ছাড়তে পারো, তাহলে তুমি বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবা। এই জন্য তোমাকে ফেসবুক, ও বাবা, টিকটক নাকি, হ্যাঁ টিকটক সেলিব্রিটি হতে চাই আমরা। ফেসবুক, ফেসবুকের লোগো দেখছো তোমরা? ফেসবুকের লোগো দেখছো? হ্যাঁ।